সেটা পরে ফেলে না জায়গা মতো।
আরে ভাই দেখি মাছ পাইছে বনে, ছোট ছোট দেখি। ও একদম ছোট ছোট কালবাউসগুলো, দুইটা কালবাউস পাইছে, তিনটা, একদম ছোট ছোট। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আবারও চলে আসলাম যমুনা নদীর তীরে, নগরবাড়ি ঘাট। শিকারি ভাইরা বসে আছে মাছ শিকার করার জন্য, সেটাই দেখানোর জন্য। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। শিকারি ভাইরা বসে আছে, আসলে মাছ ইদানিং একটু কম খাচ্ছে, নাদিম মাছ, কালবস মাছ, এই জন্য শিকারি ভাইদের বড়শিতে ধরতেছেও কম। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
ভালো।
হ্যাঁ, বড় ভাইয়ের বাসা কোথায়?
বাসা পাবনা সদর থানা।
ও, পাবনা সদর থানা।
হুম।
বড় ভাইয়ের বাসা পাবনা সদর থানা, এখান থেকে ষাট কিলো ফাঁকে হবে। আমাদের যমুনা নদীতে মাছ মারতে আসছেন লোক নগরবাড়ি ঘাটে। ভাই আসছেন কখন?
আজকে সকালে।
সকালে আসছেন না? সকালে খাওয়া দাওয়া করে আসছিলেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে।
দুপুরে আর কিছু খান নাই তাহলে?
দুপুরে খাইছি।
খাবার নিয়ে আসছিলেন হোটেল থেকে?
হ্যাঁ হ্যাঁ।
বড় ভাই দুপুরে খাওয়া দাওয়া। আর মাছ কি পাইছেন ভাই?
না, মাছ পাইনি।
মাছ পান নাই, পাওয়ার আশাবাদী তো নাকি?
হ্যাঁ, আসার জন্যই তো বসে আছি।
আজকে কি প্রথম আসছেন না এর আগেও আসছিলেন?
না, এর আগেও আছে।
মাছ পাইছিলেন? কত বড়?
ছোট।
তা থেকে বোঝা যাচ্ছে যে মাছ আছে।
মাছ তো আছেই।
আপনাদের ওই পাবনা সদর থেকে আরও কয়েকজন আসছিল এর আগেও। আচ্ছা ঠিক আছে, মাছ মারেন তাহলে।
সাকিবুল হাসান ভাই আমার আগের ভিডিওতে কমেন্ট করেছেন যে সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে দেখতেছে ভিডিওটা, অনেক সুন্দর ভিডিও। ধন্যবাদ সাকিবুল হোসেন ভাই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই দেখবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও কমেন্ট করেছেন সুমন মোবারল ভাই, কমেন্ট করেছেন পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ সুমন ভাই।
আরও কমেন্ট করেছেন আমার সজন মোল্লা, কমেন্ট করেছেন সৌদি থেকে যে ভাইয়া আমি সৌদি থেকে আপনার ভিডিওটা দেখি। ধন্যবাদ সজন ভাইয়া। এবং আরও জিগাইছেন ট্যাংরা মাছটা কোন সময় বেশি ধরে, টান দিয়েছিল। ট্যাংরা মাছটা এখন বেশি ধরে ভাই নদীতে। ধন্যবাদ ভাই। আরও কমেন্ট করেছেন সৌদি থেকে রাসেল আহমেদ ভাই, অনেক সুন্দর ভিডিও লিখেছেন, ধন্যবাদ রাসেল আহমেদ ভাই। আরও কমেন্ট করেছেন মালয়েশিয়া থেকে নুরুল আহমেদ ভাই, কমেন্ট করেছেন যমুনা নদীতে আমি মাছ মারতে গেছি, এখন আমি প্রবাসে থাকি। হ্যাঁ ভাই, একসময় আপনারাও আসছেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই দেখবেন বড় ভাই। আরও কমেন্ট করেছেন নুরুল হোসেন নুরু ভাই মালয়েশিয়া থেকে, সালাম জানাইছেন। ওয়ালাইকুম আসসালাম। জানতে চাইছি আমি কেমন আছি। আলহামদুলিল্লাহ নুরু ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার শরীরটা ভালো আছে নুরু ভাই? আর আমার ভিডিওগুলো একটু কম দেখতেছেন আপনি ভাই।
আছে না ছেড়ে গেছে ভাই? আছে না? লাইফ হিট ভাই, ধরে রাখেন। এই বাইজে গেল মনে হয়।
দিয়ে গেল রে।
ইস।
তোকে না কয়দিন ঢিল দেবো না।
আচ্ছা ভাই ঢিল দেয় না, কিন্তু ঢিল পড়লো কে?
আছে ভাই।
ধরে রাখেন, ধরে রাখেন, একটু আস্তে আস্তে ঢিল দেন যদি মাছটা বাড়া যাবে আনতে।
আরে যা।
আরে ইস, একটা লাইভ হিট ছিল।
ভাই, আমি তো ঢিল দেইনি, মারি সারি টান দিলি।
আচ্ছা ভাই ঢিল পড়লো কে মাঝখানে টান দেওয়ার পরে?
যখন ধরেছে লুজ পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই সময় লুজ পড়ে গেছে, কিন্তু মাছ বাইজে ছিল, তারপরেও মাছ ছিল,
মাছটা বড় মাছ গো।
একটা লাইভ হিট ছিল আসলে। ইস, না না না, নাদিম মাছ আবার সরে না, জানেকার মাছ অনেক থাকে।
হ্যাঁ, ওই জায়গায় তো সমস্যা আপনার।
বাজা মাছটা ভাই একটা মাছ হিট করছিল আসলে,
ব্যাড লাক রে, ব্যাড লাক।
একটা মাছ হিট করছিল আসলে, বাইজে গেছিল, এই জন্য উঠাইতে পারে নাই। ভাগ্যে থাকলে হবেই ভাই।
হুম, ওইটাই।
শিকারি ভাই বসে উঠালো, আবার একটু দূরে ফেলালো। আসলে মাছ কখন ধরবে আসলে বলাটাই মুশকিল, এটাই দেখার বিষয় আসলে মাছ কোন সময় ধরে।
অনেক দূর দূরান্ত থেকে শিকারী ভাইরা আসে। আসলে মাছ যদি না ধরে কষ্ট কষ্ট শেষ নেই। আসলে আমাদের এই নগরবাড়ি ঘাটে ইদানিং একটু মাছ কম ধরতেছে, এই জন্য শিকারীরাও কম আসতেছে। দেখা যাক আসলে কোন সময় একটা লাইভ ফিড দেখাইতে পারি আপনাদেরকে।
মনে হয় পাইলেন না।
শিকারী ভাই টোপ গাঁথতেছে, আসলে টোপ বানাচ্ছে, টোপ ফুরাই গেছে। টোপ আজকেও আছে, টোপ আজকেও আছে বরাবরের মতো, ডার ডিম, পিঁপড়ার ডিম যে যেটাই বলেন, আর পাউরুটি। নাদিম মাছের খাদ্য এইটা। মাছ সাঁটাচ্ছে ওদিকে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আপনাদের কমেন্টগুলো আমি পরবর্তী ভিডিওতে তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আর যারা আমার যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার একটু ফেসবুক পেজে যা একটু সাপোর্ট করে আসবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে SK Fish Pabna. আমার ফেসবুক পেজের নাম SK Fish Pabna, আর আমার ইউটিউব চ্যানেলের নাম S K S K Fish Pabna. অনেক দূরে বসে ফেলাবে আবার শিকারি ভাই। আসলে মাছ কোন সময় ধরবে বলাটা মুশকিল। ওদিকে শিকারি ভাইরা বসে আছে, কোন সময় একটা লাইভ ফিড দেখাইতে পারবো আপনাদেরকে। নাদিম মাছগুলো একটু কম খাচ্ছে ইদানিং, এই জন্য লাইভ ফিডটাও দেখাইতে পারতেছি না। চোখ হাঁটাইলেই মাছ শেষ।
একবারে।
শিকারি ভাই টান দিচ্ছে বারবার, আসলে মিস করতেছে। দেখা যাক কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারি, সেটাই দেখার বিষয়।
এই ভাই বড় মেলাক্ষণ ভাই টান দিছিল, আমি মনে হয় আপনাদের বাজিয়ে লড়তেছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। যারা আমার ইউটিউব থেকে সাপোর্ট করতেছেন প্লিজ একটু সবাই ফেসবুক পেজে যা সাপোর্ট করবেন। আমার ফেসবুক পেজের নাম SK Fish Pabna.
সেটা পড়ে ফেলে না জায়গা মতো।
আরে ভাই দেখি মাছ পাইছে বনে ছোট ছোট দেখি। ও একদম ছোট ছোট কালবাউসগুলো, দুইটা কালবাউস পাইছে, তিনটা, একদম ছোট ছোট।